কেউ বলতেছে কোটা চায়, কেউ কোটা চায় না। আমরা তো দুই কোটার মাঝে আমরা ইয়ে পড়ে গেছি, ভোগান্তিতে পড়ে গেছি। কোটারও প্রয়োজন, আর কোটা এগুলো আস্তে আস্তে সংস্কার হওয়ার দরকার। একেবারে যে কোটা উঠে যাওয়ার কারণেও তো ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, আগে মানে মেয়েরা, আমরা দেখছি যে মেয়েরা এখন কোটা ইয়ে উঠে যাওয়াতে অনেক কমে গেছে, মেয়েদের অংশগ্রহণ বিসিএস ক্যাডারে হ্যাঁ অনেক কমে গেছে। হ্যাঁ, কিন্তু কোটারও থাকা থাকার দরকার, এগুলো সংস্কার হইতে আরও প্রয়োজন, অনেক সময় দরকার, কোটা থাকা উচিত। হুম হ্যাঁ, কিন্তু সেটা মানে আস্তে আস্তে সংস্কার করে নেওয়া দরকার। এই আগে মনে হয় তিরিশ পার্সেন্ট ছিল, হ্যাঁ, এখন মনে করুন যে এটাকে আস্তে আস্তে বিশ পার্সেন্ট, একটা একটা পর্যায়ে আসি যখন ইয়ে হয়ে যাবে তখন উঠে দিলে চলবে, কিন্তু এখন তো প্রয়োজন। মুক্তিযোদ্ধার কোটাটাও ইয়ে আছে, তবে মানে এতটুকু দরকার না। আসলে আমি বলছি না যে সব কিছু একটু সংস্কার করার দরকার আস্তে আস্তে, যে মনে করুন মুক্তিযোদ্ধার কোটা হ্যাঁ এখন হয়তো বা একটু কমাই দেওয়া যায়। বাংলা মোটর ওখান থেকে বাসে উঠছি, বাসওয়ালা টাকা নিয়ে গেছে, পরে কি হেল্পারও নামে গেছে, ড্রাইভারও নামে গেছে, টাকাও ফেরত দেয়নি। ওইখানে আসি গাড়ি বা থামছে আর চলতেছে না। এখন আমি একটু কম চিনি, যাবো মিরপুর একেই।
শিক্ষার্থীদের আন্দোলন এটা যৌক্তিক এবং সরকারের মেনে নেওয়া উচিত। এটা এটা সংস্কার করা উচিত, কারণ এটা যাতে এই সবাই ভোগ করতে পারে। সবারই এটা আমাদের দেশের জনগণের সবারই অধিকার আছে যে এই কোটা সংস্কার আন্দোলনে সবাই যাতে ভাগ বাটোয়ারা করে পায়।
তো সুতরাং মেধার জয় হবেই, মেধার জয় ছিল, হবে, শুধু সাময়িক কষ্ট। এবং আপনাদেরকে আমি বিনীতভাবে বলতেছি, আপনাদের দাঁড়াচ্ছেন এটা হলো চার আনা, twenty five percent, seventy five percent ওই কোর্টের আর্জিটা তোলেন, আর্জিটা তুলে অক্ষর বাই অক্ষর জবাব দিবেন। এইভাবেই মেধা আসবে এবং মেধার জয় অবশ্যই হবে।